মহাকাশের বিশাল আঙিনায় আসছে এক দুর্লভ প্রদর্শনী। দুর্লভ কেন বললাম? কারণ 7ই সেপ্টেম্বর রাতের আকাশে দেখা যাবে পূর্ণ চন্দ্রগ্রহণ। সেদিন রাতের চাঁদ রং বদলে সাদা থেকে হবে কমলা, আর শেষমেশ হবে গাঢ় লাল বর্ণের, যাকে বলা হয় গভীর রক্তিম আভা বা ব্লাড মুনও বলা হয়। চাঁদ ঢেকে যাবে পৃথিবীর অন্ধকার ছায়ায়। প্রায় 1.5 ঘন্টা ধরে চলবে এই পূর্ণ চন্দ্রগ্রহণ। কিন্তু বিজ্ঞানীদের মতে এই পূর্ণ চন্দ্রগ্রহণ চলবে প্রায় 82 মিনিট। চন্দ্রগ্রহণের পূর্ণতা যা পৃথিবীর মানুষের কাছে এক বিরল দৃশ্য, সেই রক্তিম চাঁদের আভা দেখা যাবে রাত 11টা থেকে 12টা 22 মিনিট পর্যন্ত। এবার অনেকেরই মনে প্রশ্ন জাগবে, কিভাবে হয় এই দৃশ্য? যখন পৃথিবী চলে আসে সূর্য আর চাঁদের মাঝখানে, তখন পৃথিবীর ছায়া পড়ে চাঁদের গায়ে। ধীরে ধীরে পুরো চাঁদ ঢেকে যায় অন্ধকারে, আর তখন চাঁদে সূর্যের লাল আলো প্রতিফলিত হওয়ায় চাঁদকে দেখা যায় রক্তিম, অর্থাৎ লাল বর্ণের। আর এটাই হলো পূর্ণ চন্দ্রগ্রহণ। কেউ কেউ মনে করেন গ্রহণ মানে এক অশুভ ছায়া, আবার কারো কাছে এটা আধ্যাত্মিক মুহূর্ত। তবে বিজ্ঞানীদের মতে এটি শুধুই পৃথিবী, চাঁদ ও সূর্যের এক অপূর্ব ছায়া খেলা, যা পৃথিবীর এক অমূল্য উপহার। 7ই সেপ্টেম্বর রাত 11টা থেকে 8ই সেপ্টেম্বর ভোররাত পর্যন্ত চাঁদ সেজে উঠবে রক্তিম আভায়। বিজ্ঞানীরা বলছেন, এই মহাজাগতিক বিরল দৃশ্যের সৌন্দর্য আমরা চোখ মেলে উপভোগ করতে পারি বিনা খরচে, বিনা যন্ত্রে। বিজ্ঞানের চোখে এটি একটি সাধারণ গ্রহণ হলেও কিন্তু সাধারণ মানুষের চোখে এক অপূর্ব দৃশ্য, এক অপূর্ব স্মৃতি।